আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এশা বাইক সার্ভিসিং পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন হোন্ডা লিভো গাড়ি, এই গাড়িটি বিক্রয় হবে। দাম খুব বেশি না, আপনার 40 থেকে 45 বাজেটের ভেতরে যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01793092020। আর তাছাড়াও স্ক্রিনের উপরে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কার কি কোম্পানির বাইক বা কোন মডেলের বাইক প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা খুঁজে আপনাদেরকে ভিডিও দেব। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মোটরসাইকেলটি অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমরা অনেক কম দামে মোটরসাইকেল ক্রয় এবং বিক্রয় করে থাকি। অনেক কম দামে ক্রয় বলতে ন্যায্য মূল্যে আমরা ক্রয় করি, কোনো কাস্টমার আমাদের কাছ থেকে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। এটি এনআর এন্টারপ্রাইজের একটি প্রতিষ্ঠান।